Morning, good morning, happy Sunday. আচ্ছা, একটা করে উত্তর দিইনি। এটা হচ্ছে ইপসিতা, তুমি আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি তোমার লাকি বাম্বুটা এত সুন্দর কি করে, তুমি কি করো? আমি লাকি বাম্বুতে কিছুই করি না। তুমি জিজ্ঞাসা করেছো কি জেল ইউজ করি, আমি কোনো জেল ওর মধ্যে কিচ্ছু ইউজ করি না। তুমি ভালো করে দেখো লাকি বাম্বুটা, আমি কিচ্ছু করি না। শুধু কি করি, দুদিন একদিন পর পর এই যে জলটা দেখছো নিয়ে গিয়ে পাল্টে দিই। আর ওকে পুরো একদম যেরকম আমরা স্নান করি পুরো মাথা দিয়ে একদম পা অবধি, ওকে ঠিক সেইভাবে আমি স্নান করিয়ে দিই। দুদিন তিন দিন এরকম পর পর। মোট কথা আমি এখানে ফাঙ্গাসটা জমা হতে দিই না, যেহেতু জানলার সাইডে থাকে তো ফাঙ্গাস অবশ্যই হবে, বাইরে থেকে উড়ে চলে আসে এইসবেতে, তো আমি সেটা হতে দিই না, পুরো স্নান করিয়ে দিই। তো ইপসিতা আমাকে তুমি বারবার জিজ্ঞাসা করছো দিদি লাকি বাম্বুটা তুমি কী করে এত পরিচর্যা করো, কি দারুণ। এইভাবে আমি নিয়ে এসেছিলাম জানো এইটুকু, যখন লাকি বাম্বুটা নিয়ে এসেছিলাম এরকম, মানে নিচ থেকে ধরো এরকম ঝাঁকড়া ছিল, এইভাবে করেই রাখি। কোনো কিচ্ছু দিই না গো ওর মধ্যে, আমি কিচ্ছু দিই না, এখনও পর্যন্ত কিচ্ছু দিইনি, শুধু জাস্ট জল, আর কিচ্ছু দিইনি ওকে আমি, ঠিক আছে? চলো তো তোমাকে বলে দিলাম আজকে সানডে, হ্যাপি সানডে। আজকে আমার সকাল হয়েছে কিন্তু অনেক আর্লি মর্নিংয়ে, কিন্তু আজকে আমি কাজের প্রেশারে না আসতে পেরেছি সামনে, না করতে পেরেছি ক্যামেরা। এখন কাজকর্মগুলো সারবো, তারপর সামনে আসবো, ঠিক আছে? তো চলো, কেমন আছো? ঠান্ডাতে কথা কইতে পারো? আমি পারি না। ঠান্ডাতে আমি কাজও করছি, কথা বলারও সময় পাচ্ছি না, কি বলো তো? তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে দেখছো, যে যেভাবে আমাকে সময় দিচ্ছ, যে যেভাবে সাপোর্ট করছো, সবাইকে লাভ you all. তো চলো, আমি তো আজকে সকাল হয়েছে অনেকক্ষণ আগে, বাট আমি ক্যামেরা করতে পারিনি। তোমাদের সাথে একটু শেয়ার করার পরে সমস্ত কাজ একা হাতে করেছি। গোপালের সেবা, ঘর ডাস্টিং, ডাস্টিং করা হয়নি, ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে ঠাকুর ঘর ঝাড় দেওয়া, গোপাল সেবা দেওয়া, সমস্ত কিছু। তারপরে গেছিলাম, তো যেটা বলতে বলতে থেমে গেলাম। তোমাদের দাদাভাই এত হুঙ্কার দিতে দিতে ঢুকছিল না, আমি জানি আমার কথা তোমরা কেউ কিছু শুনতেই পাবে না। কারণ তারপরে গেলাম তোমাদের দাদাভাইকে নিয়ে ডাক্তার দেখাতে। তোমাদের দাদাভাইকে নিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে, ওই যে দাদাভাই নিয়ে এসছে ফুলকপি, আর এখানে কি নিয়ে এসছে আমি এখনো দেখিনি। এই যে, হ্যাঁ কি নিয়ে এসছে? মাছ। আমি বাড়ি চলে এসেছি, তোমাদের দাদাভাই বাজারে গেছিলো। তা আমি ডাক্তার দেখিয়ে তোমাদের দাদাভাইকে ডাক্তার রিপোর্ট দেখেছে, দিয়ে এবার কি দাদাভাইয়ের তো প্রচুরটাই হাই ছিল, তো কমেছে, তাও ডাক্তারের আর কি কথা আরও কমাতে হবে না হলে। আর আমি জানি বলে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই, কারণ আমি এই লাইনে রয়েছে আজ 1-2 বছর তো না, অনেকগুলো বছর হয়ে গেছে মেডিকেল লাইনে। তো আমি জানি যে কোন মানুষের কী কী রোগে কী কী হতে পারে, এইটুকু অন্তত অভিজ্ঞতা আছে, প্রেসক্রাইব না করতে পারি। আমি জানতাম তোমাদের দাদা ভাই
আচ্ছা, 10:45 বাজে, আমি বেরিয়ে গেলাম।
হয়ে গেছে আমার তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তুমি আসো।
না হোক।
তো সেই কারণে আমি ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, ডাক্তারও সেম কথা, তাই রাতের সুগারটা একটু বেশি আছে তো, তো তো বলে বকাবকি করেছে একটুখানি যে যখন তখন স্ট্রোক হয়ে যেতে পারে, আপনি ভাত খাওয়াটা একদম বন্ধ করে দিন। এবার ভাত খাওয়াটা তো ওইভাবে তো ছাড়ানো যায় না, আস্তে আস্তে করে করতে হবে। তো সেটার জন্যই তোমাদের দাদা একটু রাগ রাগ হয়েছে, হ্যাঁ আমার ভাত খাওয়া বন্ধ করে দিতে বলেছে।
বাবা আসছি বাবা,
দিয়ে তাই এসছে, তো ওষুধ পাল্টে দিয়েছে, এখন অনেকটা ভালো আছে।
আমাকে তাহলে ব্যাগটা দিয়ে শোনা। হ্যাঁ।
এই ও শরীর থাকলে প্রবলেম হবেই একটু এদিক ওদিক, যেহেতু মিডল ক্লাস ফ্যামিলির লোক আমরা, হট করে ভাতের কথা বললে ভাতটা ছাড়া তো খুব মুশকিল। আবার এক একজন আছে ফট করে ছেড়ে দেয়, যেমন আমি মিষ্টি খাই না, আমার কোনো সমস্যা নেই, বাট আমি ছেড়ে দিয়েছি যে হতেই পারে আজ আমার নেই বলে যে কাল হবে না তার তো গ্যারান্টি কেউ দিতে পারে না, হতেই পারে, আমি ছেড়ে দিয়েছি। তো চলো এই নিয়ে সব দিয়ে এই যে চাউমিন বসিয়েছি, চাউমিন করবো। তোমাদের দাদাভাই একটু বেরোচ্ছে, পরে আবার আসছি তোমাদের সঙ্গে। দাদাভাইকে টিফিনটা রেডি করলাম, বাবানকে কম্পিউটার ক্লাসে পাঠিয়ে দিলাম। এখন দেখো ঘরে কেউ নেই, শুনশান আমার ঘর। আর কিছুটা ডিম ভুজিয়া ছিল, এই যে ভাতটা মেখে দিলাম, এটা দেবো ভলুকে। কারণ কি বলতো, আমাদের ঘরে কালকে ডাল আলু ভাজা ডিমের অমলেট করেছিলাম, এর আগের ভিডিওতে গেছে সেটা। এবার আমি ভাবছি কুকুরটা কি খাবে তাহলে, কারণ আমরা তো নয় চাউমিন খেয়ে নেবো, আমার থেকে ডিম ভুজিয়া তুলে ওকে মেখে দিলাম। এই যে এই দেখো, এই যে আমি না কোনো ব্যাপার না, ডিম ভুজিয়া কম খাবো অসুবিধা নেই। তো ওকে ওর মধ্যে দিয়ে দিয়ে ওকে ভাত দিই। অ্যাকচুয়ালি কী বলো তো, ও বসে থাকে, জানে এই বাড়ির থেকে আমাকে খেতে দেয়, দেবে। মানুষও যেরকম আশা করে থাকে সেরকম তো পশু পাখিও যে বাড়ির থেকে পায় ও ভাবে যে নিশ্চয়ই আমাকে দেবে। তো ওর জন্যে আমি বলছি না, ও আর আমি বেরোলেই না এই টাইমটাতে ওরা ঘড়ি দেখতে জানে না, কিন্তু ওরা তো টাইমটা বোঝে, যে টাইমে আমি বেরোলেই না আমার মুখের দিকে তাকিয়ে থাকবো, দেখ এই খেতে দেবে, দেখবে। চলো, ও এমনভাবে তাকাবে আমার দিকে, ওই যে দেখো বসে আছে কীভাবে, ওই দেখো, দেখেছ? ও দেখলে ও বুঝে যে এই টাইমটা তোমাকে খেতে দেবে, চলে আয়। এখন খেলে পরে ওরই পেটটা ভরবে, কারণ ও তো ওর আবার ফেকনা হয়েছে নতুন, আগে ছিল না, মাছ টাছ ছাড়া খেতে চায় না এখন। এবার আমার কাছে যা আছে আমি তাই সেটাই দিই, অন্তত পেটটা তো ভরে, ওই ডিমের গন্ধ আছে তো খাবে, খা নাও। চলো এবার আমিও খেয়ে নিই, কারণ আমার কাঁচা ভিজিয়েছি অনেক। চলো।
এই দেখো, ওই খেয়ে উঠে এসে এই দু গামলা কাচতে হবে, কারণ না হলে হবে না। এই এতগুলো বাসন সকালবেলা মেজে ঘষে পয় পরিষ্কার করে গেছি, সমস্ত কাজ সেরে গেছি জানো, না হলে তো হবে না আমার একা হাতে। এদিকে ডাক্তারও দেখাতে হবে, কি করবো তাই। তো চলো খেয়ে নিই। বাজার বলতে আজকে আমাদের এসছে ফুলকপি, বেগুন আর হচ্ছে মাছ। ঠিক আছে, তো চলো খেয়ে নিই। তোমাদের সাথে কথা বলে খেয়ে কাজ দেখিয়েছিলাম দু গামলা, এই ঠাকুর ঘর মুছে ওখানে ভাত হয়ে গেছে, শুধু ভাত করে রাখতে পেরেছি, আর কিচ্ছু করতে পারিনি। তোমাদের দাদাভাই কথা বলছে দেখো এত চিৎকার করে করে। এই দেখো এত কেচেছি, এই দেখো দেখবে, চলো এই অত কেচে সব মেলেছি, এখনও উল্টে পাল্টে দিতে হবে, সময় নেই দেবো। এই দেখো এগুলো সব আমার, ওই যে দেখছো ওই পারে ওই মাথায়, ওগুলো সব আমার। এই দেখো এই এত কাঁচা কেচে মেলা, হাতে আর কিছু নেই, তার মধ্যে সুইপারের কাজ আছে। হ্যাঁ, আমাদের এই যে স্নান টান করে এসেছি, এবার পুজোটা দেবো। পুজো দেওয়া হলে মোটামুটি ধরো একটু কাজ মিটবে। তোমাদের সাথে আমি বললাম না একটু ক্যামেরা করে নিই, নাহলে তো আর সময় পাবো না, এরপরে রান্না করতে ঢুকে যাবো, তো তখন আরোই হবে না। তো চলো রান্না বেশি কিছু আজকে করবো না, মাছ এনেছে মাছের ঝোলটা করব, একটা কিছু ভাজা টাজা করে নেবো, ব্যাস, কিছু করবো না আজকে, কারণ এমনিতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 1টা বাজতে যায়। তো চলো, হ্যাঁ এই এক হাতে কাজ করলে এই এক সমস্যা হয়। হ্যাঁ এই দেখো সব একা হাতে কেড়েছে, পায়খানা বাথরুম ঘষে সব। এর থেকে এখন মনে হয় জানো তো, এর থেকে নোংরা গিদর হওয়াই ভালো ছিল। পরিষ্কার হয়ে গিয়ে নোংরা হয়ে থাকতে পারি না, এত সমস্যা হয়, আর একা হাতে চাপ হয়ে যাওয়া। এই তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপর আজকে পুজো দিতেও দেরি হয়ে গেল, কিছু করার নেই। এই যে গোপালও বসে আছে খাবে দেখে। এই চলো তোমাদের সাথে শেয়ার করবো সেই সুযোগই পাইনি জানো। ভাত, বেগুন ভাজা, এই যে থোড়ের তরকারি করেছি, আর মাছের তেলের তরকারি, আর ওখানে হচ্ছে ফুলকপি আলুর মাছের ঝোল হচ্ছে। এই যে যে শেয়ার করবো সেই সময়টুকু আর পাইনি, একা হাতে আর কত দিক যাব বলো। এই তো চলো খেয়ে নি ঝট জলদি, আবার বাসন মাজতে হবে। এই দেখো বাসন পড়েছে, এই যে মেজেছি, মানে রান্না করছি আর কাজ করছি।
দেখো কত একটা হাই তুললো দেখো।
মা গো মা।
তোমরা কি ভাবছো আমার টিভিটা কতদিন আর সারাবে? টিভিটা একটা দিক ঠিক করছে, টিভিটা আর একটা দিক খারাপ হয়ে যাচ্ছে।
আগের দিন এসে যে প্রবলেম দেখালো সেই প্রবলেম না সলভ করে অন্য প্রবলেম সারাচ্ছে।
এই কি বলতো, এই ডাক্তার তারপরে এগুলো না, মানে একজনই ঠিক আছে, হয় এক ডাক্তার দেখাও।
সেটা ঠিক হয়ে গেল সুমিতা,
এবারে লাস্টে কি করবো সেগুলো করে করে।
এইটাই বলছিলাম। অসুবিধা বললাম কি, বলছি যে কি কথা বলতে গেলাম যে এক রোগ সারাতে সে আর এক রোগ ঠিক ধরা পড়লো, তাই তো?
হুম।
দাদাও খেলবে তো?
না না, কেন?
আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, কোথায় যাবো বলো তো? এই যতদিন এই মেলাটা থাকবে ততদিন হচ্ছে আমার জ্বালা বাঁচা গেছে।
আজকেই লাস্ট। আজকে লাস্ট?
মেলা আজকে লাস্ট।
হ্যাঁ,
বাবা কি সুখবর দিল আমার গো, আমার বড় মেয়ে। তো এই
যা কেনার কোনো আজকেই কিনে নি। আজকে লাস্ট, 12 থেকে 22শে ডিসেম্বর আজকে লাস্ট মেলা।
আমার বড় মেয়ের স্টকে সব খবর আছে। তো এই এখন আমার ইচ্ছা করছে না সারাদিন খাটাখাটনি করে, এখন আমার যেতে হবে মেলাতে।
আরে তুই কেন গাড়িটা বের করলি? তোর বাবাকে কতটা ঘোরাতে চলো।
থেকে চলে এসছি। বাবা কি ভিড় হয়েছে মেলায় আজকে, সানডের বাজার। তার থেকেও বড় কথা হচ্ছে আজকে হচ্ছে লাস্ট মেলা। ওহ, আর তেমন বিভৎস ঠান্ডা আজকে। আমার মেলাতে গিয়ে তোমাদের সবাই ঘেমে, তোমাদের দাদা, আমার জামাই সব ঘেমে গেছে। তোমাদের দাদা আমাকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো তোমার গরম লাগছে না? আমি বলছি, না আমার একটু গরম <laughs> লাগছে না, আমার ঠান্ডাই লাগছে। ওরা সবাই জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলেছে, আমার লাগেনি। কারণ কি বলতো, আমি একটু আমার ঠান্ডাটা ভালো লাগে, মেন কথা হচ্ছে এটা। আর ওই গরমটা না আমার চট করে লাগে না, শীতকালটা মানে মোটামুটি একটু হালকা ঠান্ডা দিলে ঠান্ডা লাগে। তো চলো অনেক কিছু কিনেছি, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে ক্যামেরাটা ভিডিওটা শেষ করবো। হ্যাঁ এই একটা ট্রে কিনেছি, হ্যাঁ বাবানের জন্য হেয়ার ব্যান্ড একটা কিনেছি, এই দেখো, আর বের করছি না খুলে খুলে, এই যে ট্রেটা। আচ্ছা এই একটা কিনেছি, এই একটা জিনিস আমার খুব দরকার ছিল, এটা কিনেছি। এটা কিনেছি আমার মায়ের জন্যে, এই যে এটা হচ্ছে আমার মা, মানে তোমাদের দাদা ভাই আমাদের জন্য একটা কিনে এনেছে, এই যে গরম আলু সেদ্ধ বা বাঁধাকপি টাদাকপি এরকম মাখার জন্য। সেই থেকে আমার মা শুরু করেছে। এই যে আমার একটা আছে, এই যে তোমাদের দাদা ভাই যেহেতু আলু সেদ্ধ মাখে, তোমাদের দাদা ভাই কিনে এনেছো। এবার যেদিন থেকে তোমাদের দাদা ভাই কিনে এনেছে, আমার মা ওর মাথা খারাপ করে দিচ্ছে, তাই না গো? বাবা আমাকে একটা এনে দিও, কারণ তোমাদের দাদাকে বাবা ছাড়া কথা বলে না আমার মা। বাবা আমাকে একটা এনে দিও না বাবা। তো যাই হোক এনে দিয়েছে বাবা। আর এই যে রুটি ছাঁকনি একটা কিনেছে, আমার রুটি ছাঁকনিটার অবস্থা খুব খারাপ। আর এই কাপ কটা কিনেছি, এই যে। আর বাবানের জন্য ডোডো গেছে, বললো এটা কিনবো ওটা কিনবো, কিচ্ছু কেনেনি। আর বাবানের লেহেঙ্গাটার জন্য এই দুটো নিয়েছি, ঠিক আছে? বাবানের লেহেঙ্গা আছে, ওটা দিয়ে পরার জন্য। এই আর আমার এই ডাইনিং টেবিলে রাখার জন্য একটা নুনধানি নিয়েছি, এই যে নুন রাখে যে, আর বের করছি না। আর এই যে কাপ, আর এই ঝুড়িটা আর এটা ওরা মেলাতে পেয়েছে, সেই কি খেলে না বন্দুক ফন্দুক ওইসব খেলে, বল বল খেলে পেয়েছে আর কি, এই ঝুড়িটা আর এই মগটা। তো চলো আজকের মতো আসি, দাঁড়াও এটা বন্ধ করি। আজকের মতো আসি, tata, bye bye, good night, sweetens, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। যতটা পেরেছি সারাদিন সানডের দিনটা তোমাদের সাথে শেয়ার করেছি, খুব ভালো লাগলো। ঠাকুরের কাছে প্রার্থনা করি এইভাবে হাসতে চলতে খেলতে যেন আমি চলে যেতে পারি, আমার কাছে এটাই প্রার্থনা। এবং সবাই ভালো থেকো, ভালো থাকাটা খুব দরকার, সেটা যুদ্ধ করেই হোক আর যেভাবেই হোক। জানি সবসময় ভালো থাকা যায় না, তাও চেষ্টা করো, ভালো থেকো আর নিজেকে সেফ রেখো। এই চলো আজকের মতো আসি, লাভ you all.